তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। গত সপ্তাহে আমার ঝুলি থেকে বেরিয়েছিল যে গল্পটি, সেটি হলো অনিন্দ্য গুপ্তের লেখা গরম গ্রহের গল্প। আমি পাঠ করেছিলাম এই গল্পের দ্বিতীয় পর্ব। আজকে শুরু করছি এই গল্পের তৃতীয় পর্ব। কণ্ঠে আমি সুমঙ্গল সিংহ ওরফে তোমাদের বুড়োদা। পৃথিবী গরম হয়ে উঠছে, এক্ষুনি কিছু ব্যবস্থা না নিলে ঝলসে যাব আমরা। এই রকম সব কথাবার্তা বেশি করে শুরু হয় 1990-এর দশক থেকে। দশক বোঝো তো, 10 বছরের এক একটি গুচ্ছকে এক দশক বলা হয়। তবে আবার যে কোনো 10টি বছর হলেই চলবে না কিন্তু। 1990-এর দশক বলতে যেমন 1990 থেকে 1999, এই 10টি বছরের গোচাটি। 1990-এর দশকটি ছিল বিংশ শতাব্দীর শেষ দশক। তারপরে শুরু হয়েছে একবিংশ শতাব্দী। একবিংশ শতাব্দীর প্রথম দশকটিও শেষ হয়েছে। এই যে মোট 20 বছর, এই 20 বছরের মধ্যেই কিন্তু আছে সেই 10টা বছর যেগুলি গত 200 বছরের মধ্যে উষ্ণতম। এদের মধ্যে আবার ফার্স্ট হচ্ছে 2005 সালটি। এই হিসেব কিন্তু স্রেফ আন্দাজ নয়। গত 200 বছর ধরে পৃথিবীর উষ্ণতা মাপা হচ্ছে রীতিমতো যন্ত্রপাতি দিয়ে। সেই সব পরিমাপ থেকেই এই হিসেব পাওয়া গেছে। কি হচ্ছে এই প্রশ্নের একটা উত্তর তাহলে পাওয়া গেল। তবে কি জানো, বিশ্ব উষ্ণায়ন মানে যদি শুধু গরম বাড়াই হতো তাহলে বোধহয় এত উদ্বিগ্ন হয়ে পড়তো না সবাই। কেননা মানুষের সহ্য করার ক্ষমতাটাও কিন্তু বেশ বেশি। তাপমাত্রা 0 ডিগ্রির নিচে চলে গেলেও মানুষ ঠান্ডায় জমে যায় না, কাজ টাজ করে রীতিমতো স্বাভাবিক জীবনযাপন করে। আবার তাপমাত্রা যখন 50 ডিগ্রিকে টপকে যায় তখনও মানুষের কাজ বন্ধ হয় না। বিশ্ব উষ্ণায়নের ফলে তাই কেবল গরম বাড়বে এমনটিই নয়, ঘটবে আরও অনেক কিছু। যা যা ঘটতে পারে বলে বিজ্ঞানীরা আশঙ্কা করছেন তার কিছু কিছু ইতিমধ্যে ঘটতেও শুরু করেছে। কি কি ভয় করছেন সেগুলো এবার বরং একটু একটু জেনে নাও। পাগলামি শুরু করবে আবহাওয়া। ঠিক ধরেছি, ভাবছো তো আবহাওয়া আবার কি পাগলামি করবে, সে কি মানুষ নাকি? আসলে এই পাগলামির মানে কি জানো? শীত, গ্রীষ্ম, বর্ষা এতদিন এরা যেমন একের পর এক আসতো যেত, তেমন নিয়ম মেনে আর আসা যাওয়া করবে না। হয়তো প্রবল শীতের দিনে একদিন সারাদিন টিপ টিপ করে বৃষ্টি পড়েই গেল। গ্রীষ্মের সন্ধ্যায় একদিন ঝুপ করে নেমে এলো শীতের চাদর।
এতটা না হলেও খামখেয়ালিপনা কিন্তু শুরু করে দিয়েছে প্রকৃতি। যখন গরম পড়ছে ঝলসে দিচ্ছে চরাচর, আবার যখন শীত পড়ছে সহজে আর বিদায় নেবার নামটি পর্যন্ত করছে না। আর সারা পৃথিবী জুড়েই শুরু হয়েছে ভয়ঙ্কর সব ঘূর্ণিঝড়ের দাপট। এত ঘন ঘন এসব ঝড় আছড়ে পড়ছে যা আগে কখনো ঘটেনি। আবার গরমের দাপটে খরার প্রকোপও যেমন বাড়ছে, তেমনি কোথাও কোথাও আবার অতিবর্ষণে বন্যা হয়ে যাচ্ছে। যেসব জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ ছিল খুবই কম, আজকাল সেখানেও বৃষ্টি হয়ে যাচ্ছে। তোমরা বলবে, যদি এমন বিদঘুটে কাণ্ড কারখানা করেই প্রকৃতি, তাতেই বা ক্ষতি কি? ক্ষতি আছে বই কি। প্রথম ক্ষতিটা হবে চাষবাসের ক্ষেত্রে। ধরো যখন বীজ বপনের সময়, তখন বৃষ্টি হলো না। চাষি কষ্টে সৃষ্টে মাটির তলা থেকে গভীর নলকূপ দিয়ে জল তুলে চাষ করলো। চাষ হলো, ফসল ফললো, আর তারপর সেই ফসল যখন পাকলো, ধরো একটা প্রচণ্ড ঝড় কিংবা এক নাগাড়ে বৃষ্টি সেই ফসল ধুয়ে মুছে সাফ করে দিল। বুঝতে পারছো ক্ষতির বহরটা? আবার শুধু কি চাষের ক্ষতি? আবহাওয়া এমন খামখেয়ালিপনা করলে রোগ জ্বালার প্রকোপ বাড়বে। দেখো না, হঠাৎ করে গরম থেকে ঠান্ডা কিংবা ঠান্ডা থেকে গরমের মধ্যে গিয়ে পড়লে কেমন সর্দি কাশি হয়ে যায়। গলে যাবে হিমবাহ। জানো কাকে বলে হিমবাহ? যে সমস্ত পাহাড় বছরের বেশিরভাগ সময় বরফে ঢেকে থাকে, সেই সমস্ত পাহাড়ের জায়গায় জায়গায় পাহাড়ের গা বেয়ে নেমে আসে এই বরফ। একেই বলে হিমবাহ। সাধারণত বড় বড় যেসব নদী, তাদের জন্ম হয় এইসব হিমবাহ থেকেই। আমাদের দেশে গঙ্গা বা ব্রহ্মপুত্র যেমন। পৃথিবীর উষ্ণতা এইভাবে বাড়তে থাকলে এইসব হিমবাহ গলে যাবে। কি হবে বলো তো তাহলে? যখন গলবে তখন প্রথমে জলে ভর্তি হয়ে উঠবে এই সমস্ত হিমবাহ থেকে নেমে আসা নদীগুলি। হয়তো এত বেশি জল আসবে পাহাড় থেকে যে নদীর দুকুল উপচে বন্যা হয়ে যাবে। আর তারপর সেই জল গড়িয়ে সমুদ্রে চলে যাবার পর ধীরে ধীরে শুকিয়ে যাবে সেই সব নদী। তবে গলবে তো শুধু হিমবাহই নয়, গলবে মেরু অঞ্চলের বরফও। এই কয়েক বছর আগেই তো উত্তর মেরুতে বরফ এমনভাবে গলে গিয়েছিল যে জাহাজ চলে গিয়েছিল একদম ভেতর পর্যন্ত। আবার দক্ষিণ মেরুতে বড় বড় সব বরফের চাতাল ভেঙে যাচ্ছে, গলে যাচ্ছে। এইসব চাতাল যে কোনো দিন ভাঙতে পারে তা ভাবতে পর্যন্ত পারেননি বিজ্ঞানীরা। উঁচু হয়ে উঠবে সমুদ্রতল।
চারিদিকে এত বরফ গললে কি হবে ভাবতে পারছো? উঁচু হয়ে উঠবে সমুদ্রতল। হিমবাহ গললে সে জল ও নদী বেয়ে গিয়ে পড়বে সমুদ্রে। আবার মেরু প্রদেশের বরফও সমুদ্রে জলের পরিমাণ বাড়াবে, ফলে উঁচু হয়ে উঠবে সমুদ্রতল। শুধু বরফ গলা জল সমুদ্রে এসে পড়ছে বলেই যে সমুদ্রতল উঁচু হবে তা কিন্তু নয়। উষ্ণায়নের ফলে সমুদ্রের জল গরম হয়ে ওঠার জন্যও সমুদ্রতল উঁচু হবে। কোনো জিনিস গরম হলে তার আয়তন বাড়ে, জানো তো? এই নিয়মেই সমুদ্রের জল গরম হয়ে ওঠার জন্য ফুলে ফেঁপে উঠবে। সমুদ্র তল বাড়লে সারা পৃথিবী জুড়েই ছোটোখাটো অনেক দ্বীপ ডুবে যাবে। এক একটা দ্বীপ মানে এক একটা গোটা দেশ। যেমন আমাদের দেশের পশ্চিম দিকে আরব সাগরে যে দেশটা আছে মালদ্বীপ, ডুবে যাবে পুরো। ভাবো তো, একটা গোটা দেশ একেবারেই নেই হয়ে যাবে। তবে শুধু সমুদ্রের বুকে দ্বীপগুলোই ডুবে যাবে তা কিন্তু নয়। বিভিন্ন দেশে সমুদ্রের ধারে কাছে যেসব শহর আছে সেগুলো পর্যন্ত ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। যে সমস্ত শহরে ডুবে যাওয়ার সম্ভাবনা আছে তাদের মধ্যে অনেকগুলোই তোমাদের খুব চেনা, যেমন ঢাকা, লন্ডন, নিউ ইয়র্ক, যেমন আমাদের চেন্নাই, মুম্বাই, এমনকি আমাদের কলকাতা পর্যন্ত সেই তালিকায় আছে। আর আছে আমাদের খুব প্রিয় সুন্দরবন। কমে যাবে কৃষির ফলন। আবহাওয়া খামখেয়ালিপনা করলে কি হবে, ফসলের ক্ষতি হবে, সে কথা তো আগেই বললাম। তবে এসব ছাড়াও বিজ্ঞানীরা বলছেন উষ্ণতা বাড়ার জন্য বেশ কিছু গাছের ফলন কমবে। যাদের ফলন কমবে তাদের মধ্যে আছে ধান আর গম। বুঝতেই পারছো তাহলে কেমন অবস্থাটা দাঁড়াবে। পৃথিবীর জনসংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে জানো তো, তার মানে লোক বাড়বে আর খাদ্যের যোগান কমবে, বাড়বে রোগ জ্বালা। গরম বাড়লে এমনিতেই একটু রোগ জ্বালা বেশি হয়। চড়া রোদে বেরোলে সানস্ট্রোক হয়, শরীরে জল কমে মানুষ মরে টরেও যায় অনেক সময়। জ্বর, সর্দি এসব লেগেই থাকে। দেখো না, প্রতি বছর খবরের কাগজে পর্যন্ত কেমন লেখা হয় গরমে কি করবে আর কি করবে না। আর গ্লোবাল ওয়ার্মিং মানে তো শুধু অল্প স্বল্প গরম বাড়া নয়, যাকে বলে একেবারে ভয়ঙ্কর গরম বাড়া। তাই সুতরাং এসবই বাড়বে। পৃথিবীর যেগুলো গরমের দেশ, যাদের গ্রীষ্মমণ্ডলীয় দেশ বলে, তাদের আবার নিজস্ব নানা রকম রোগ জ্বালা আছে, যেমন নানা ধরনের চর্মরোগ, এগুলো সব বাড়বে। আর যেটা বাড়বে বলে বিজ্ঞানীরা বলেছেন সেটা হলো নানা রকম কীট পতঙ্গবাহী রোগ, যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু ইত্যাদি। শুধু বাড়বে নয়, এসব রোগ একেবারে মহামারী আকারে দেখা দেবে। হারিয়ে যাবে গাছপালা, পশু পাখি।
গাছপালা, পশু পাখি প্রত্যেকেরই গরম সহ্য করার একটা সীমা আছে। চা গাছের কথাই ধরো না, কিংবা আপেল গাছ, এইসব গাছ কি মালভূমি বা সমভূমি অঞ্চলে হবে? আবার ধরো মেরু অঞ্চলে যে শ্বেত ভল্লুকের দেখা পাওয়া যায়, কিংবা পেঙ্গুইনের, মেরু অঞ্চলের বরফ গলে গেলে এরাই বা যাবে কোথায়? স্রেফ মরে যাবে। আর যাবেই বা বলছি কেন, মেরু প্রদেশের বরফ গলছে, আর সেই সঙ্গে মেরু ভল্লুক আর পেঙ্গুইনদের মৃত্যুর খবর আসতে শুরু করেছে। তবে সবচেয়ে ক্ষতি হবে কাদের জানো? সমুদ্রে যারা বাস করে। সমুদ্রের উপরের দিকে জলে যেসব খুব খুব ছোট ছোট উদ্ভিদ আর প্রাণী বাস করে, যাদের ফাইটোপ্ল্যাঙ্কটন উদ্ভিদ কণা আর জু প্ল্যাঙ্কটন প্রাণী কণা বলে, তারা মরে যাবে। এইসব উদ্ভিদ কণা আর প্রাণী কণাকে খাদ্য হিসেবে গ্রহণ করে সমুদ্রের বড় বড় প্রাণীরা। খাদ্য না পেলে একসময় তারাও মরবে। তোমাদের মনে হতে পারে যদি কিছু প্রাণী বা উদ্ভিদ হারিয়েই যায় ক্ষতি কি তাতে? ক্ষতি আছে। কেমন ক্ষতি বলি শোনো। গাপ্পি মাছ বলে এক ধরনের মাছ আছে, যারা জলে মশার লার্ভাদের খেয়ে ফেলে। এখন এই মাছেরা যদি সব মরে ভূত হয়ে যায়, ক্ষতি কোথায় বুঝতে পারছো? আবার এই যে সব নানা ধরনের ওষুধ খেয়ে আমাদের রোগ জ্বালা সারে, জানো কি সেসব ওষুধ তৈরি হয় বিভিন্ন ধরনের গাছপালা থেকে। সেই বিশল্যকরণী উদ্ভিদের কথা শোনোনি? রাজবৈদ্য সুসেন যে গাছ আনতে বলেছিল হনুমানকে অজ্ঞান লক্ষণের জ্ঞান ফেরানোর জন্য। পৃথিবীতে এখনও অনেক অজানা অচেনা গাছপালা আছে যার ঔষধি গুণাগুণ মানুষ এখনও আবিষ্কারই করে উঠতে পারেনি। যদি এইসব অজানা অচেনা গাছগুলোও হারিয়ে যায়, মানুষ হয়তো কোনো দিন জানতে পারবে না যে গাছগুলো হারিয়ে গেলে সেগুলো থেকে কী রোগের ওষুধ পাওয়া যেতে পারত। তার মানে বুঝতে পারলে, পৃথিবীতে প্রতিটি উদ্ভিদ, প্রতিটি প্রাণীরই নিজের নিজের কাজ আছে, তাই প্রয়োজন আছে প্রতিটি প্রাণীরই। গরমের দাপটে কেউ হারিয়ে গেলে কোথা দিয়ে যে ভুগতে হবে তা কেউ জানে না।